আনাচে কানাচে সব জায়গায় ঘুরছি, সব জায়গায় খালি ডাবল ডাবল, সিঙ্গেল কোনো মানুষ নাই। তো আমার একা সিঙ্গেল, আমারও ডাবল নাই। ওয়াও ওয়াও, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার মধ্যে ফান প্যারাডাইস একটা পার্ক আছে, তো এটার মধ্যেই আজকে আমরা চলে আসছি। তো দুই কাকা বাস্তা ফান প্যারাডাইসের মধ্যে কি কি আছে, কোন কোন রাইড আছে, কোন কোন ছোট বাচ্চাদের বিনোদনের মানে কেন্দ্র আছে, সবগুলাতে ঘুরবো, ছবি তুলবো। আজকে ফুর্তি হবে, ঠিক আছে? কি হবে?
হুম, ফুর্তি হবে।
ফুর্তি হবে। তো চলুন আমরা দেখে আসি, চলুন let's go.
আসসালামু আলাইকুম। টিকিট কত করে?
সত্তর করে।
সত্তর টাকা করে।
হুম।
দুটো টিকিট দেন।
গাড়ি আছে, মোটরসাইকেল আছে সাথে?
হ্যাঁ, মোটরসাইকেল তো আছে।
একশো সত্তর টাকা দেন।
একশো সত্তর। মোটরসাইকেলের জন্য আবার কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হুম।
একশো চল্লিশ টাকা দিলে হয় না আন্টি?
না না, শুক্রবার হলে না, ওই আমাদের হিসাব আছে তো, বই আছে।
শুক্রবার আজকে তো। ও।
এটা কি কোনো ইটি চড়া যাবে নাকি?
না না।
টিকিট মূল্যই সত্তর টাকা, কিন্তু এটার ভিতরে মানে কোনো কিছু উঠা যাবে না, ভিতরে যে রাইডগুলো আছে।
হুম। না।
এটা কিসের জন্য? মোটর সাইকেলের জন্য না?
হুম।
হ্যালো গাইস, তো আমরা এখন পার্কের মধ্যে ঢুকে পড়ছি। তো সামনে দেখতে পারতেছেন আমাদের বরণ করার জন্য দুইটা ড্রাগন বসায় রাখছে। তো কাকা তো এটা দেখে খুবই ভয় পাইছে। আসলে আপনারা এটা কেউ ভয় পাবেন না, এটা আসলে ভয় পাওয়ার কিছুই নাই, ঠিক আছে? তো আমরা এখন হচ্ছে ভিতরে ঢুকে যাব। আর মূল কথা হচ্ছে এটা নাকি অনেকের মুখে থেকে শুনছি এটা নাকি অনেক সুন্দর, হ্যাঁ, পরিবেশটা খুবই ভালো এবং সবুজ, মানে এটার মধ্যে আসলে মনে হয় যে একটা গ্রামের পরিবেশে আসছি। এটা মূলত গ্রামের মধ্যেই, বাট এখানে আসলে শহর থেকে যারা আসে ঢাকা থেকে, তো তারা তো দেখা গেছে শহরের মধ্যে থাকে, তাদের ভালো লাগে না। তো আসলে এই পার্কে আসলে ফরিদপুরের মধ্যে যারা আছে সবাই চেষ্টা করবেন এই পার্কে আসার জন্য। তো আমরা একটা সুন্দর এই পার্কের মধ্যে সব থেকে বেশি যেই সুন্দর জায়গাটা, সেই জায়গাটাই আমরা সেটার মধ্যেই আমরা এখন ঢুকতেছি। আসলে এই জায়গাটা খুবই সুন্দর এবং চারপাশে সবুজের ঘাস এবং ফুল দিয়ে অনেক সুন্দর একটা পরিবেশ করছে। আর এই জিনিসটা রাত্রে আরও অনেক সুন্দর লাগে, কারণ এটা পুরাটাই লাইটিং করা থাকে আর ঝর্ণাটাও ই করা থাকে। তো এটা আসলে খুবই সুন্দর একটা প্লেস। আমার পার্সোনালি এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। পার্কে আমি তো সব জায়গায় ঘুরছি, আমি টোটালি এক ঘন্টা সময় নিছি। আমাদের এখানে আমরা কোনো এক শুক্রবারে গেছিলাম, এক ঘন্টা সময়ের মধ্যে আমরা পুরো পার্কটা ঘুরছি, তার মধ্যে এই জায়গাটা ভালো লাগছে। কিন্তু এইখানে আসার পরে জাদুবিদ্যা একটা জিনিস আমরা শিখতে পারলাম, সেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে জাদুবিদ্যা শিখা শেখানো হচ্ছে। আসলে কিছু কিছু পার্ক আছে, এইসব মানুষের কারণে পার্কটা আসলে পরিবেশটা নষ্ট হয়ে যায় এই জাদুবিদ্যা শেখানোর জন্য। তো আমাদের ভিডিওর করতে করতে ভিডিওর ক্যামেরার মধ্যে চলে আসছে। এখানে কাকাও একটু দুষ্টুমি করতেছে, সে বসে ছবি তুলতেছে, আবার বলতেছে যে ওইখানে একটু ফোকাস করার জন্য তারা কি জাদুবিদ্যা শিখায় সেটা একটু আমরা ক্যামেরা বন্দি করে রাখি, ঠিক আছে। তো যারা পার্কে যাবেন আসলে চেষ্টা করবেন যে এই ধরনের কাজ থেকে দূরে থাকার জন্য, ঠিক আছে। তো আর সম্পর্ক যেটাই করেন না করেন এটা নিজেদের মধ্যে রাখবেন। যাই হোক, ওই প্রসঙ্গে যাব না, আমরা অনেকখানি জাদুবিদ্যা দেখছি। তো যাই হোক, আমি এখন চলে আসলাম হচ্ছে প্রজাপতির এইখানে। আসলে দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, এটা খুবই সুন্দর। আর কোনো মেয়ে মানুষ দেখলে তো এরা একবার ওয়াও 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 করতে করতে এই ছবি তুলে মানে শেষ করবে। আসলে এখানে অনেক কিছুই আছে ছবি তোলার মধ্যে, অনেক সুন্দর সুন্দর ওরা প্লেস করে রাখছে, ভূত করে রাখছে ছবি তোলার জন্য। তো কাকাও খুব, সেও অনেক ফানি টাইপের বা আজকে খুবই সে মজা পাইতেছে মজা করতে, ঠিক আছে। আর আমাদের এখানে তো আমরা ওই যে জাদুবিদ্যাটা কাপল দেখছি, তাদের দেখে আরও মজা নিতেছি। তো কাকাই যে এটা দেখার পরে সে তার মানে জিম করার জন্য শরীরে তাকা দিল, কিন্তু সে কি করলো, একটা মানে বুক ডাউন বা এটা আর কি বলে এটা দিয়ে আর সে পারতেছে না, এই যে শেষ, সে একদম দুর্বল। তো আমি এটা ঘোরার পরে হঠাৎ করে যে আমার মাঝে একটা বাড়ি লাগে, আমি খুবই ব্যথা পাইছি এটা, ঠিক আছে। তো এরপরে আমি যেটা একটু হাঁটাচলা করতেছিলাম, তো এটাও খুব মজার একটা ছিল। আসলে এখানে মজার যতগুলো রাইড ছিল প্রত্যেকটা জিনিসই আমরা একটু ই করার চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য এবং মজা দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ফান প্যারাডাইস পার্কের একটা বুথ, এখানে আসলে অনেকে ছবি তুলে বা টিকটক করে, ভিডিও করে, রিলস ভিডিও করে।
কাকু রিল্যাক্সে ওই পাশে লুডু মুডু খেলতেছে, আর তুমি এই পাশে রিল্যাক্স করতে পারো। হ্যাঁ না মজা না তো কাকিটা নিয়ে আসতে, কাকি ছাড়া কি হয়?
অবশ্যই অবশ্যই, ব্যাপারটা নলেজের,
কাকিটা নিয়ে আসবো না এইসব জিনিসে।
ব্যাপারটা নলেজের।
তো গাইস আসলে এই পার্কটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আমার সবুজ ন্যাচারাল যে ভিউটা, সবুজ গাছপালা, সবুজ ঘাস, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই পার্কে আসলে যেখানে তাকাই সেখানে গাছ বা ফুলের গাছ সব কিছুই আসলে সবুজের মধ্যেই আর কি রাঙানো। এইখানে ঈগল পাখির ডাঙা আছে, তো এই ডাঙাতে আসলে কাকা দেখে তো দৌড়ায় চলে গেল। এই সে কি করবে, তার শরীরের সাথে নাকি এই ডানাগুলো লাগায় সে নাকি ঈগলের মতন উড়ে বেড়াবে, তো সেটার চেষ্টাই করতেছে, ভিতর দিয়ে আসতেছে। তো যাই হোক, এই এটাও খুবই ভালো লাগছে। এখানে অনেকেই ছবি তুলে, আমিও অনেকগুলো ছবি তুলছি, কাকা ভিডিও করছে। পরে আমরা যেটা করলাম, এইখান থেকে আমরা ভিতরের দিকে চলে গেলাম, লাভের ভিতরে যাইতেছি, দেখি কোনো লাভ টাভ আছে নাকি আশেপাশে। তো যাই হোক, কোনো কিছুই পাইলাম না, আরও সামনে যায় দেখবো। তো কাকা এখন ব্রিজ পার হয়ে ওই পাশে চলে যাবে, এখানে আর একটু মজা করবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমরা যখন গেছিলাম তখন আসলে পানি না, এখানে পানিটা থাকলে আসলে আরও অনেক সুন্দর হতো, বা এখানে সেটারই কাজ করতেছে আশেপাশে মেবি। তো এই যে এইখানে আর একটা যে ইটাগুলো আছে, এখানে কিছু ফুলের গাছ আছে, এটাও খুবই সুন্দর করছে, ভালো হয়েছে। আবার ওই যে আপনার কাকা একটু মজা নিচ্ছে, সে এই পুতুলের সাথে নাকি ছবি তুলবে, ভিডিও করবে, তো সেই ভিডিওগুলাই আমি আর কি করে দিলাম, কিছু ছবি তুলে দিলাম তাকে, ঠিক আছে। আসলে এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক মজার মজার কিছু জিনিস আছে, সেগুলো আমি আপনাদেরকে ভিডিও লাস্টে দিব।
সবাই সবাই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশট নিয়ে তারে মেনশন দিয়ে দেয়, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নিয়েন।
তো এরপরে এই যে ছোট একটা ব্রিজ পাইলাম, তো ব্রিজের ওই পারে নাকি আর এক লাভ আছে, তো এইখানের আশায় যাচ্ছি, দেখি কোনো লাভ টাভ পাই কিনা। আর এইখানে চারপাশে হচ্ছে পানি থাকলে বিষয়টা আরো সুন্দর হইতো, তো এটা মেবি পানি এখানে দিবে, ঠিক আছে। তো আমি এইখানে যে বসলাম, তো এখানে আসলে সিঙ্গেলদের কোনো দাম নাই, ঠিক আছে। এখানে হচ্ছে কাপল বা যারা ম্যারিড পার্সন তাদের জন্য আসলে এইগুলা করে। তো উঠেই গেলাম আমি। এরপরে বাংলা সিনেমা সেই নব্বই দশকের মতন করে কাকা দৌড়া চলে আসলো, আসার পরে সে দিওয়ানা করে দিল।
কাকা কই যাও কই যাও?
শ্বশুর বাড়ি। ভাতিজা আমার হাতির তল দিয়ে বাড়াই গেল। ওয়াও, কত বড় হাতি! ভাতিজা ময়ূর পঙ্খিতে চড়ে কোথায় যাও?
চলে যাই চলে যাই।
চলে যাও। ভাতিজা আমার উড়ে উড়ে চলে যাচ্ছে, দেখেন পাতা খাওয়াই দিচ্ছে।
জিব্রাকে পাতা খাওয়াইলাম, আম পাতা, তো ওইটা তো খাওয়াইতে পারলামই না। এরপরে আমি এখন চলে যাচ্ছি পুকুর পাড়ের সাইড দিয়ে। হ্যাঁ, এই পুকুরটা অনেক বড়, আর এইখানের যে চালাটা করছে এটা অনেক সুন্দর করছে।
এখানে তিনটা রাইড আছে, দেখতে পারতেছেন। এই যে একটা নৌকা, এখানে সুন্দর পরিবেশ, ফান পার্কে আসবেন, বিনোদন কেন্দ্র। আজকে শুক্রবার, এর জন্য এখনো লোকজন আসে নাই। আমরা একটু আগে আগে আসছি সকাল সকালে। বিকেলের দিকে অনেক প্রচুর লোক হবে। এই যে একটা রাইড, এই দেখেন রাইড গেলে কয় টাকা করে। রেল লাইন। বাতিজা তো আইসা ট্রেনের মধ্যে উঠে যাচ্ছে, ট্রেনের মধ্যে বসে পড়লো দেখেন। কি বাতিজা মন খারাপ কেন?
মন খারাপ, ভিতরে ঢুকে পরে যা দেখতেছি অবস্থা, কোনা কাঞ্চিতে হালে বসে রয়েছে জোড়ায় জোড়ায়, তা তো দেখতেই পারলেন আপনারা। এগুলো দেখলে আর ভালো লাগে? তা আমি এই গাই চিপার মধ্যে বসে রয়েছি,
কেউ নাই না?
বড় একটা পুকুর আছে, এই পুকুরের এখানে কয়েকটা বুট আছে, তো বুটে আমরা চড়বো এবং দেখাবো এখানকার প্রাইসটা। তো আমার বাম পাশে আসলে আর একটা জাদুবিদ্যা শেখানো হচ্ছে, এটা আসলে ক্যামেরায় বন্দি করা হয় নাই। তো যাই হোক, আমি এই যে বোটে চড়বো এবং এইটার প্রাইসটা সেটাও আপনাদেরকে আমি দেখাবো যে এখানে বোটে চড়তে কত টাকা লাগে। আর এখানে পুকুরটা অনেক অনেক বিশাল বড়, এখানে বুট অনেকগুলো বুটই চলে, ঠিক আছে।
তো খুবই সুন্দর। আমি ভাবতেছি এখন কোন বোটে চড়বো, তো কাকা বলতেছে ওই সামনের ওইটাই চড়ো, ঠিক আছে। আর এখানে কোনো লোক নাই, তো আমি তো এইখানে যে বোটে চড়ছি আমি আসলে পুরা এইটা চড়িনি, যা শুধু ভিতরে চড়ে আবার উঠে চলে আসছি। কারণ এখানে এখন পর্যন্ত বা আমি যখন যেই টাইমে আসছি এই টাইমে কোনো কোনো কিছুই এখানে চলতেছে না, সব কিছু বন্ধ করে রাখছে। কারণ এটা হচ্ছে শুক্রবার সকালের দিকে, আর বিকেলে হচ্ছে এখানে সব কিছু রানিং থাকবে, বিকেলের দিকে মানুষও বেশি হবে। আর সকালের দিকে আসছি এই জন্যই আসলে সকালে মানুষজন থাকে না এখানে, এখন ভালো লাগবে আর কেউ মানুষজন থাকলে ভিডিও টিডিও করতে পারবো না, এই জন্য আমরা সকালের দিকে আসছি। তো যাক, আমার বন্ধুর সাথে পরিচয় হলাম, এখন আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব, ঠিক আছে। আর তার আগে একটু পানি আর স্যালাইন খাইয়ে নিলাম, এটা খাওয়ার খুব প্রয়োজন ছিল, দরকার ছিল, তো এই জন্য এটা খাওয়ার পরে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাব। তো চলুন দেখে আসি।
ও ভাইয়া কাঁঠাল খাচ্ছ? এই গরমের ভিতরে কাঁঠাল খায়? গরমে অস্থির। ভাতিজা একটু পানি নিল, স্যালাইন নিছে, স্যালাইন গুলাচ্ছে। ওয়াও,
এতক্ষণ ঘুরে পার্কের আনাচে কানাচে সব জায়গায় ঘুরছি, সব জায়গায় খালি ডাবল ডাবল, সিঙ্গেল কোনো মানুষ নাই। তো আমার একা সিঙ্গেল, আমারও ডাবল নাই, এই জন্য আমার মনটা খারাপ। তো এতক্ষণ পরে একটা মানুষ পাইছি, সে এক জায়গায় বসে আছে, সেও সিঙ্গেল আমিও সিঙ্গেল, ঠিক আছে। তো চলুন তার সাথে যা কাছে বসবো, একসাথে ছবি তুলবো, তার সাথে কথা বলবো, সেটা দেখাবো আপনাদেরকে। চলুন। এইটাই হচ্ছে আমার সেই গার্লফ্রেন্ড, উনিও সিঙ্গেল আমিও সিঙ্গেল। উনি এখানে বসে আছে সিঙ্গেল একা, আর আমি একা একা দুনিয়া পার্ক ঘুরতেছি, সিঙ্গেল কোনো মানুষ পাইতেছি না। তো ওনারে পাইলাম, তো বসলাম, ওনার সাথে ছবি তুলবো, কথা বলবো। আপনারা একটু আশেপাশে ঘুরেন, আমি একটু কথা বলি। আসে আমার
মজা রে মজা,
এই
সেই মজা,
কি মজা,
সেই মজা, সেই মজা। ক্যাচ ক্যাচ করে তো।
মজা, পৃথিবী ঘুরতেছে, পৃথিবী। আহ।